আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন yamaha rx hundred, অনেকের চাহিদা ছিল ব্লু কালারের সেম যে কালোর ভিতরে যে স্টিকারিংটা করা হয় সেম স্টিকারটার রিকোয়ারমেন্ট ছিল। অনেক ভাই কলও দিয়েছেন, এর আগেও দুইটা গাড়ি এরকম বেচছি, তো অনেক ভাই বলছিল যে ভাই এরপরে যদি ব্লু আসে তো এটার জন্য আমাকে আগে কল দিয়েন, অনেক ভাই বলছেন। সো আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে কল দিতে পারছি না, কারণ হারায় গেছেন আপনারা। মানে <laughs> কেউ অনেকে আবার কমেন্টস করেন ইউটিউবে যে ভাই কল দিয়েন, তা তো সম্ভবই হয় না। আবার হোয়াটসঅ্যাপে যদি আপনি দেন তাও অনেক দিন আগে দিয়েছেন, হারায় গেছেন। এই গাড়িটি সাইলেন্সার পাইপ কিন্তু সুপার ফ্রেশ সাইলেন্সার পাইপ, কিকের ওই জায়গায় হালকা একটা দাগ আছে, কিন্তু এগুলাই হচ্ছে অরিজিনালের সৌন্দর্য আর কি। তো যাই হোক, গাড়িটি কিন্তু ফুল ফ্রেশ, একবারে টোটাল কাজ কমপ্লিট করা এ টু জেড, একবারে ইঞ্জিনের থেকে শুরু করে ওয়ারিং, তারপরে আপনার কিলোমিটারের তার থেকে শুরু সব কিছু কিন্তু রানিং। তো বিস্তারিত ভিডিওর আগে আগে আপনাদেরকে একটু আমার লোকেশনটা জানাই দিই। আমার লোকেশন হচ্ছে, আমি যে জায়গায় দাঁড়াচ্ছি চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনালে যে গেটটা দিয়ে ঢুকবেন, bus terminal, Alamdanga bus truck terminal, এর ভিতরে বাইকের হাট বসে, যে আলমডাঙ্গা বাইক হাট বলে এর ভিতরে বাইকের হাট বসে। আর এই মোড় হচ্ছে মিষ্টি মোড়, আর এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। ব্যাগটা ঘুরে হচ্ছে Alamdanga rail station, train station, বা ব্যাগটা ঘুরেই। আর বাদ বাকি ঠিক ব্যাগটাই এই যে যেই বা ছয়তলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ঠিক এর সামনে আমার এই শোরুমটা অবস্থিত। কারেন্ট চলে গেল, অনেকগুলো বাইক আছে এখন কালেকশনে, কার কোনটা লাগবে আপনারা কমেন্টসে জানাবেন, আমরা কমেন্টসে আপনারা অ্যান্সার করে দেবো। অনেক আরেকটা আছে, অনেক অনেক আইটেমের বাইক আছে, সিটি হান্ড্রেড আছে, তারপর হচ্ছে ডিসকভার আছে, ভার্সন টু আছে, ওই যে আপনার হচ্ছে স্ট্রাইকার আছে, তারপরে হোন্ডা সি হোন্ডা হচ্ছে ড্রিম আছে, ডিসকভার থার্টি ফাইভ কালেকশন হইলে এটা ভিডিও পাবেন। তো যাই হোক, আমার এই শোরুমের নাম আছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বার আমি একটু পজ করে আপনারা পজ করে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং গাড়িটি নাম্বার প্লেটটা বাদাইতে দিছি, নাম্বার প্লেট চট্ট মেট্রো, আর এই নাম্বার প্লেট বাদাইতে দিছি, এখনও আসে হয়নি, হইলে লাগাই দেবানে। আর নাম্বারের প্লেট নিয়ে কোনো টেনশন করেন না, কাগজ আজীবনের জন্য গ্যারান্টি থাকবে। তিন পাট কাগজ তিন পাটই আছে, তিন পাতার কাগজ যেগুলো হয় তিন পাতা পাতায় আছে। আর ওখানে অনলাইন শো আছে, হ্যাঁ অনলাইন শো ছাড়া আমি কিনিও না। অনেক ভাই আমাকে কিনে বেচার জন্য করলেন, অবশ্যই আপনাদের তিন পাট কাগজ তিন পাটে থাকা লাগবে, তা না হলে আমি বাইক নিই না। তো সামনের থেকে শুরু করি।
এই হচ্ছে সামনের টায়ার কন্ডিশন, সে সামনে মাঠগার্ড, তারপরে সামনের থেকে গোল হেডলাইট, গোল লুকিং সিগন্যাল লাইট দিয়ে মোটামুটি সব কিছু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি আপনাদের, যাতে করে আর কোনো ভোগান্তি না পোহাতে হয়। ওয়ারিং থেকে শুরু করে সব কিছু আপনাদের ঠিকঠাক করে দেবেন, নিউট্রাল বাতি, তারপরে সিগন্যাল লাইট, নতুন ব্যাটারি দিয়ে ওয়ারিং কমপ্লিট করা। তো আমরা কাজ বাকি রাখি না, এক কথায় কাজটা আপনাদের বাকি থাকবে না। এমনিতে খুব বেশি হলে আমাদের গাড়ি নিয়ে আপনাদের হচ্ছে খুব বেশি হলে পারে দু পাঁচশো খরচ হইতে পারে হাত চেঞ্জ হওয়ার পরে, কিন্তু দু পাঁচ হাজার দশ হাজার লাগবে না। ইঞ্জিনের আপনার হচ্ছে রিং পিস্টন আমরা করে দিছি, আর মোটামুটি এক হাজার কিলোমিটার আর একটু ধীরে সুস্থে চালানো লাগবে। আর গাড়িটার মোবাইল পাম্প টাম্প সব ভালো আছে, ইঞ্জিন অয়েল নতুন ভরে দিছি, সাইড মোবাইল টুটিও দিয়ে দিছি। এই যে দেখা যাচ্ছে এই পর্যন্ত, একটু নামলে আবার ভরবেন, এক দুইশো ভরলে আবার চলবে। এবং এই গাড়িটার মোবাইল পাম্প কিন্তু ভালো আছে, মোবাইল পাম্প আপনার হচ্ছে কাজ করে। স্টার্ট তো প্রথমে দেওয়া হয় নাই মনে হয়, সরি। ধোঁয়া যে দেয়, ধোঁয়া দেওয়ার অর্থ হচ্ছে আমার আমাদের কাছে প্রত্যেকটা সাউন্ডই ঠিক এরকমই হবে। অনেক ভাই মোবাইল পাম্প সম্বন্ধে জানা জানার জন্য বলেন, মোবাইল পাম্প এখানে থাকে, এর ভিতরে না দুইটা নাট তিনটা নাট করলে দেখা যায়। তো এখানে যে মোবাইল ট্যাঙ্কি দেখলেন, মোবাইল ট্যাঙ্ক হয়ে এই পাইপটা দেখছেন, পাইপটা দিয়ে আপনার হচ্ছে মোবাইল পাম্পে যায়, পাম্প হয়ে এখানে এসে কার্বোটারে যায়, কার্বোটার থেকে আপনার হচ্ছে পিস্টনে যায়। এই পিস্টনের এই যে মোবাইল দেয়, এটাই হচ্ছে টু স্ট্রোকের শক্তি, এবং এটা দিয়ে হচ্ছে এই ধোঁয়া নির্গত হয়। তো কথা হচ্ছে যে আমরা অল কমপ্লিট বাইক একটা আপনাকে দিচ্ছি, কোনোবারও কোনো খরচ হচ্ছে করা লাগবে না।
দেখছেন কত ধোঁয়া, ধোঁয়া এসব অন্ধকার হয়ে গেছে। তো এই ধোঁয়া যখন বন্ধ হবে তখন জানবেন যে আপনার মোবিল পাম্প নষ্ট হয়ে গেছে। মোবিল পাম্প বা অথবা আপনার অনেক সময় দেখা গেছে যে সাইড ট্যাঙ্কে মোবিলই ভরে না, মোবিল মোবিল পাম্প ঠিক আছে, সাইড ট্যাঙ্কে মোবিলই নেই, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে রিং পিস্টন শেষ। মোবিল পাম্প মোবিল যদি ওখানে না যায় তাহলে পরে আপনার রিং পিস্টন তার মানে নষ্ট হয়ে যাবে, সিজ করার সম্ভাবনা থাকবে, একটু টান দিলে আপনার সিজ করবে, ঠিক আছে। আর বাদ বাকি গাড়ির কালার টালার থেকে শুরু করে সিট বিট, সিট টালার, রাইসালা সিট, ঠিক আছে, হ্যাঁ, কেরিয়ার পেছনে অরিজিনাল গেট আপের, হ্যাঁ, পেছনে বা মাঠঘাটও ভালো, কোনো প্রকারের কোনো জং টং ধরা কানা হোনা নেই। এই হচ্ছে পেছন থেকে সামনে থেকে সে আপনার এই কালারটা সবাই পছন্দ করছেন। অনেকে বলে ভাই কালো কালারের গাড়ি কি ব্লু কালার করা যাবে, কিংবা ব্লু কালারের গাড়ি কি কালো কালার করা যাবে? কখনোই না। আপনার ব্লু কালারের গাড়ি ব্লু কালারে রাখতে হবে। এমনিতেই মডিফাই হচ্ছে, তারপরেও যদি আবার স্টিকারটা চেঞ্জ হচ্ছে, কিন্তু কালার কোনো সময় চেঞ্জ করা যাবে না। গাড়ির চেন কভার দিয়ে তারপরে ইয়ে দিয়ে সব কিছু একবারে টোটাল কমপ্লিট করা, চেন স্পকেট সব কিছু ভালো আছে। সারগার্ড দিয়ে এক কথায় এখানে আর খরচের কোনো বাকি রাখি নাই, একবারে ওয়ারিং থেকে শুরু করে তারপরে গাড়িটি ক্লাচ বক্সের কাজও করাই দিছি। হ্যাঁ, এসব কাজগুলাও অনেকে ধরেন জানে না, বোঝে না, তো সেক্ষেত্রে এই গাড়িগুলো এই জন্য নষ্ট হয়ে যায় না জানার কারণে। তা আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কল দেবেন। গাড়িটির আজকে প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার টাকা, হালকা কিছু সম্মাননা ইনশাল্লাহ করা যাবে। হালকা কি সম্মাননা আপনারা যারা ফরওয়ার্ড আছেন তারা জানেন, যারা আমাকে কল দিয়েছেন ইনশাল্লাহ যতটুকু সম্ভব করা যাবে। আর আপনারা কল দিবেন, এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন অথবা যারা আপনাদের সাথে কথা বলি এবং দূর থেকে আপনাদের একটু বাইকটা দেখানোর চেষ্টা করি, যারা দূর দূরান্ত থেকে দেখছেন এবং বিদেশ থেকে দেখছেন, প্রবাসী ভাই যারা আছেন তারাও নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন। যেমন একটা গাড়ি আজকে যাবে, কালোটা যাবে, তো দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার বাকি টাকা কুরিয়ারের ওখানে মানে কন্ডিশন লিখে দিলে কুরিয়ারের জায়গায় দিতে পারবেন। আপনার এলাকাতে, আপনার যেই এলাকা যেই ডিস্ট্রিক্টে হন না কেন আপনার সেই ডিস্ট্রিক্টে পাঠানো সম্ভব, এবং কুরিয়ারে আপনারা গাড়িটি নিতে নিয়ে নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন লিখে দেবো, বাকি বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পে পে করতে পারবেন। হ্যাঁ ভাই বসেন, আমি একটু ভিডিওটা শেষ করি। কি বিষয়ে আসলেন? কি বিষয়ে আসলেন?
ওই যে হচ্ছে হোন্ডা একশো দশ।
ওই ওই ড্রিম নিউটা, ড্রিমটা। আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো একটু পরেই বের হবো, আপনি তো যাক চলে আসছেন ভালো। তো মোটামুটি সব কথা শেষ হলো।
নাম্বার টাম্বার আছে,
হুম, তিন পাট কাগজ একবার বাসায় রাখুন, গাড়িতে রাখুন, বা ট্যাক্স টোকেন সব আছে।
পছন্দ হয়ে গেল নাকি আমার গাড়ি?
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আপনার হচ্ছে গাড়ি অনলাইন পর্যন্ত শো আছে, কাগজ তো আছে, অনলাইনে শো, অনলাইন শো না থাকলে আমি কিনিই না, বুঝছেন? তাহলে এবার দামোদর কোন জায়গায় বাসা?